করত আবদুল্লাহ নামের এক ইমাম। তার ছিল দুই মেয়ে, মাইসা ও মিলি। মাইসা ছিল বড় মেয়ে আর মিলি ছিল ছোট মেয়ে। কিছু বছর আগে তাদের মা হালিমা অসুস্থ হয়ে মারা যায়। তারপর থেকে পুরো পরিবারকে মাইসা একা হাতে সামলে আসছে। একদিন আবদুল্লাহ মাইসাকে বলল,
মা মায়েশা, আমি মসজিদের দিকে যাচ্ছি। যদি ঘরের কোনো বাজারের প্রয়োজন হয় তাহলে আমাকে বলো, আমি আসার সময় অবশ্যই নিয়ে আসব।
না বাবা, এমনিতেই তো কিছু প্রয়োজন নেই, চাল ডাল তেল সবই আছে। কিন্তু পরশু রমজান শুরু হবে, তোমার কাছে যদি পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে তাহলে রমজানের বাজারটা করো, আর যদি পর্যাপ্ত টাকা না থাকে তাহলে বেশি কিছু আনতে হবে না, শুধু ছোলা মুড়ি নিয়ে এসো, তাতেই হবে ইনশাল্লাহ।
বাবা, আমার চকলেট কোথায়?
মিলি, তুমি জানো না বাবার কাছে টাকা নেই এইসব কেনার জন্য?
না না, আমি চকলেট খাবো।
ঠিক আছে মা, আমি চকলেটও নিয়ে আসব। এখন তাহলে চলি, আজকে ফিরতে একটু দেরি হবে। তোমরা দুই বোন তোমাদের দাদির কাছেই থেকো।
এই বলে আবদুল্লাহ মসজিদের দিকে রওনা হলো। পথে যেতে যেতে আবদুল্লাহ তার মেয়ের কথা ভাবতে শুরু করলো।
মেয়েটা জানে ইমামতি করে মাত্র কয়েকটা টাকাই পাই, তাই কোনো কিছুই আমার ওপর চাপিয়ে দেয়া হয় না। আল্লাহ, তুমি এবারের রমজানে আমাকে ভালো করে কিছু বাজারের ব্যবস্থাটা করে দিও।
এই বলে আবদুল্লাহ বাজারের পথ দিয়ে মসজিদের দিকে যাচ্ছিল। এমন সময় আবদুল্লাহ শুনতে পেল কে যেন অল্প টাকায় পুরো রমজান মাসের বাজার বিক্রি করছে। আবদুল্লাহ সেদিকেই এগিয়ে গেল।
এই এসো এসো, এইবার এই মাসে অর্ধেক দামে পুরো মাসের বাজার নিয়ে যাও। আরে রমজান ব্যাপারীর দোকানের সামনে এত মানুষের ভিড় কেন? যাই তো, গিয়ে দেখি তো একবার।
আবদুল্লাহ ভিড় ঠেলে সামনে গিয়ে দাঁড়ালো। রমজান ব্যাপারী এইবার অর্ধেক দামে তার দোকানের জিনিস বিক্রি করছে। এই দেখে আবদুল্লাহ বলল,
আরে চাচা, তোমার দোকানের সামনে এত মানুষের ভিড় কেন বলো তো? এইবার রমজান উপলক্ষে আমি আমার সব মালামাল অর্ধেক দামে বিক্রি করে দিচ্ছি, এজন্যই এত মানুষের ভিড় হয়েছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, এটা তো ভালো উদ্যোগ। কিন্তু চাচা, এতে তো তোমার ব্যবসার লোকসান হচ্ছে। কি যে বলো আব্দুল্লাহ, লোকসান কেন হবেন? আল্লাহর রহমতে তিনি আমাকে এই ব্যবসার মাধ্যমে অনেক কিছু দান করেছেন। আমিও ভাবলাম তাতে করে কিছুটা মানুষের প্রতিও সাহায্য সহযোগিতা করা যাক। বা চাচা, তাহলে আমাকে কিছু বাজার দিয়ে দাও। এক্ষুনি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
এই বলে রমজান ব্যাপারী একটা ব্যাগে সব প্রয়োজনীয় বাজার আবদুল্লাহকে দিল। আবদুল্লাহ নিজের কাছে থাকা কিছু টাকা রমজান ব্যাপারীকে দিয়ে সেখান থেকে আবারও বাড়ির দিকে রওনা হলো।
আল্লাহ আমার সহায় হয়েছেন, তার কাছে চাইতে না চাইতেই তিনি আমার সাধ্যের মধ্যে কিছু বাজারের ব্যবস্থা করে দিলেন। সুবহান আল্লাহ।
এরপর আবদুল্লাহ বাজার নিয়ে বাড়িতে চলে গেল। দেখতে দেখতে রমজান শুরু হয়ে গেল। বাড়িতে বুড়ো দাদি আর ছোট বোনের দেখাশোনা সবটা মাইসাকেই করতে হয়। আবদুল্লাহ এখন বেশিরভাগ সময় মসজিদেই থাকেন।
রাতে সেহরি রান্না করে মাইসা তার দাদি ও মিলিকে ডাকলো।
দাদি ওঠো, সেহরির সময় হয়ে গেছে, বরকতের খাবার খেয়ে নাও, তারপর আবার ঘুমিয়ে নিও, সময় বেশি নেই, উঠে পড়ো।
আহা আপু, একটু ধীরে ডাকলে ভালো হতো না? দাদিকে ডাকতে গিয়ে তো তুমি আমারও ঘুমটা ভাঙিয়ে দিলে।
মিলি তুমি ওঠো, আর দেরি করো না, ওঠো, সেহরি খেলে বরকত হয়, আর তুমিও তো রোজা রাখবে তাই না?
আমার এখন একদমই ঘুম থেকে উঠতে ইচ্ছে করছে না, তুমি যাও, আর ডাকাডাকি করো না তো।
কি হয়েছে মায়েশা, এত ডাকাডাকি কেন? দাদি তুমি কি ভুলে গেছো আজ থেকে পবিত্র মাহে রমজান, আমি সেহরি রান্না করেছি, চলো খাবে চলো। কি আর করবো বলো, দিন দিন সবই ভুলে যাচ্ছি, কিছুই মনে থাকে না, আর চোখেও ঠিক মতো দেখতে পাই না। চলো দাদি, আমি তোমাকে ধরে নিয়ে যাচ্ছি। মিলি তুমিও তাড়াতাড়ি এসো।
এই বলে মাইসা তার দাদিকে নিয়ে খাবার খেতে গেল। এদিকে মিলি না উঠে আরো গভীর ঘুমে ঘুমিয়ে পড়ল। মাইসাও তাকে আর ডাকলো না। পরের দিন পাশের বাড়ির জান্নাতুল এলো মিলির সাথে খেলা করতে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো জান্নাতুল?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপু। মিলি কোথায়?
তখনই মিলি ঘর থেকে বেরিয়ে এলো। মাইসা আর জান্নাতুলকে কথা বলতে দেখে মিলি বলল,
এই তো আমি, তুমি এখানে কেন জান্নাতুল?
স্কুল তো ছুটি, এজন্য ভাবলাম তোমার বাড়িতে আসি। তুমি কি রোজা রেখেছো মিলি?
আ উম হুম হুম হ্যাঁ হ্যাঁ আমি আমি রোজা রেখেছি।
মিলির এই কথা শুনে মাইসা এগিয়ে এলো আর মিলিকে বলল,
আস্তাক ফিরুল্লাহ, মিলি তুমি মিথ্যা কথা কেন বলছো? তুমি তো রাতে সেহরিই খাওনি।
তাতে কি হয়েছে? তুমি এখান থেকে যাও তো যাও, তুমি বেশি কথা বলো না। আমি সেহরি না খেয়ে রোজা রেখেছি, যত সব।
সত্যি সত্যি তুমি না খেয়ে রোজা রেখেছো?
হ্যাঁ, আমি অনেক শক্তিশালী, আমি না খেয়েই রোজা রাখতে পারি।
এরপর এই খবর মহল্লার সকল বাচ্চাদের কাছে পৌঁছে গেল যে মিলি না খেয়ে রোজা রেখেছে। সব বাচ্চারা মিলিকে অনেক শক্তিশালী ভাবতে শুরু করলো। এই দেখে মিলির মনে ভুল ধারণার সৃষ্টি হলো, আর সে সবার সামনে নিজের প্রভাব বিস্তার করার জন্য এক ভুল সিদ্ধান্ত নিল। পরের দিন রাতে আবারও মাইসা তাকে সেহরি করার জন্য ডেকে তুলল।
ওহো, আমি একটু পরে উঠবো, এখনো তো অনেক রাত। প্রতিদিন কেন তুমি আমাকে ডেকে ঘুমটা ভাঙিয়ে দাও বলো তো?
রাত নয়, এখন সেহরির সময়, আর কিছুক্ষণের মধ্যে ফজরের আজান হয়ে যাবে, তখন কিন্তু আর খেতে পারবে না। ওঠো, সেহরি করো।
একটু পরে ডাকো, আমি পরে খাবো।
পরে খাবো মানে? আজান হয়ে গেলে তো আর খাওয়া যাবে না মিলি, তুমি কি জানো না?
জানি, কিন্তু আমি না খেয়ে রোজা রাখতে চাই। দেখোনি সব বাচ্চারা আমাকে কত সম্মান করে? আমি সবাইকে দেখানোর জন্য না খেয়ে রোজা রাখবো। যাও এখন, আমাকে একটু ঘুমোতে দাও।
সেহরি খাওয়া সুন্নত, এটি আমাদের জন্য শুধু খাওয়ার সময় নয়, এটি আল্লাহর রহমতের মুহূর্ত। আর জানো, সেহরি খেলে সারাদিন রোজা রাখা সহজ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বলেছেন সেহরি খাও, কারণ সেহরির খাবারের মধ্যে বরকত আছে।
তোমার এত কথা আর আমি শুনতে চাই না, তুমি যাও।
এই বলে মিলি আবারও ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে মাইসা তার দাদির সাথে উঠানে বসেছিল, তখনই সেখানে মিলি এলো।
আপু, আমার না কেমন যেন লাগছে।
কি হয়েছে মিলি?
কথা বলতে বলতে মিলি মাথা ঘুরে পড়ে গেল।
কি হয়েছে মিলি? জানি না চাচি, হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেল। যাও এক গ্লাস পানি নিয়ে এসো তাড়াতাড়ি।
জান্নাতুল গ্লাসে করে পানি এনে দিল। হালিমা মিলির মুখে পানি ছিটাতেই মিলির চোখ খুলল। তখনই সেখানে আবদুল্লাহ এসে হাজির হলো।
কি হয়েছে আমার মেয়ের? এখানে তো লোকজন কেন? হায় আল্লাহ,
আব্দুল্লাহ ভাই, আপনার মেয়ে হঠাৎই মাথা ঘুরে পড়ে গিয়েছিল, হয়তো রোজা রাখার কারণে কিছুটা দুর্বল হয়ে পড়েছে। ছোট মানুষ তো, আপনি কোনো চিন্তা করবেন না, এখনও ঠিক আছে।
ই আল্লাহ, তোমার লাখ লাখ শুক্রিয়া।
আব্দুল্লাহ ভাই, ওকে দেখে রাখবেন, আমরা এখন আসি।
এই বলে সবাই যার যার বাড়িতে চলে গেল। আবদুল্লাহ মিলিকে নিয়ে ঘরে চলে গেল।
বাবা, মিলি রোজ রোজ সেহরি না খেয়ে রোজা রাখতে চেয়েছিল, তাই আজ ওর এই অবস্থা।
এ কি বলছো মা মাইশা?
হ্যাঁ বাবা, আল্লাহর রহমতে তেমন কিছু হয়নি।
হ্যাঁ, আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ।
দেখলে তো মিলি, তুমি যদি সেহরি খেতে তাহলে এখন এত কষ্ট পেতে হতো না। আমি তো প্রথমেই বলেছিলাম সেহরি না খাওয়ার কারণে শরীর দুর্বল হয়ে পড়বে।
আপু ঠিক বলেছিল, আমি ভুল করেছি। সেহরি না খেলে সত্যিই কষ্ট হয়।
তুমি কেন এমনটা করেছো মা মিলি? তুমি কি জানো না সাহেরি আমাদের রোজার সময় শক্তি দেয়, আর এই খাবারের মাধ্যমেই আমরা আল্লাহর বিশেষ অনুগ্রহ পাই। সাহেরি খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা শুধু শরীরের জন্য নয়, বরং আল্লাহর হুকুম মেনে চলারও একটা ব্যাপার।
আমি বুঝেছি বাবা, আগামীকাল থেকে আমি সেহরি বাদ দেব না ইনশাল্লাহ।
আবদুল্লাহ সেদিন ভালো মন্দ বাজার করে আনলো। রাতে সবাই তা দিয়েই সেহরি করলো। তো।